গোপন সূত্রে রানাঘাট জিআরপি খবর পায়, ট্রেনে করে ৩ বাংলাদেশি মহিলা কাকদ্বীপ যাওয়ার চেষ্টা করে। আর এরপরই রানাঘাট জিআরপি অভিযান চালিয়ে ওই ৩ বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করে। ধৃতদের সাথে একটি শিশুও ছিল। পুলিশ সূত্রে খবর, নপিয়াখালীর বাসিন্দা ৩ মহিলা সীমান্ত পেরিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে ভারতের কাকদ্বীপে আত্মীয়ের বাড়ি বেড়াতে যাচ্ছিল। রবিবার রানাঘাট আদালতে তুললে বিচারক ধৃতদের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে ওই ৩ বাংলাদেশিকে ভারতে আশ্রয় দেওয়া ও কাকদ্বীপ যেতে সাহায্য করার অভিযোগে এক ভারতীয় দালালকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে রবিবার রানাঘাট জিআরপি নিজেদের হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে তুললে বিচারক তাকে ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, Bango Sambad.
হ্যাঁ, কিভাবে এলেন? কোন সীমান্ত দিয়ে?
জানি না।
না, আপনাদের নিয়ে এসছে কে? পাসপোর্টে তো আসেননি। আপনারা তিনজন মহিলাই এসছেন, আর সাথে কোনো পুরুষ ছিল না?